আসসালামু আলাইকুম, আমি Dr Faisal nahiyan ইবনে খলিল। আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে হার্ট অ্যাটাক। হার্ট অ্যাটাকের কারণে প্রতি বছর bangladesh এ এবং প্রতি বিশ্বে বহু লোক মৃত্যুবরণ করে। হার্ট অ্যাটাক জিনিসটা কি, এটা আমাদেরকে বুঝতে হবে। হার্ট অ্যাটাককে মেডিকেল পরিভাষায় বলা হয় মায়োকার্ডিয়াল ইনফার্কশন। যখন আমাদের হৃৎপিণ্ড পর্যাপ্ত পরিমাণে রক্ত সরবরাহ পায় না, তখন দেখা গেছে হৃৎপিণ্ডের মাংসগুলো সেগুলো রক্ত সঞ্চালন বাধাগ্রস্ত হওয়ার কারণে সেগুলো ক্ষতিগ্রস্ত হয়। এই জিনিসটাকেই আমরা হার্ট অ্যাটাক বলি। তো হার্ট অ্যাটাকের লক্ষণগুলো কি, এটা আমাদেরকে যদি বুঝতে পারি তাহলে যেটা সুবিধা হবে সেটা আমরা বুঝতে পারবো যে কখন আমাকে চিকিৎসা নেওয়া লাগবে, কখন আমার চিকিৎসা নেওয়া লাগবে না। তো হার্ট অ্যাটাকের লক্ষণগুলো যদি আমি বলি, সে এক নম্বর পয়েন্টটা আমার বুকে বাম পাশে অথবা সেটা পুরো বুক জুড়ে ব্যথাটা অনুভূত হবে। দুই নাম্বার, সেই ব্যথাটা শুধুমাত্র হার্টের ভিতর বা বুকের ভিতরে অনুভূত হবে তা না, সেটা আমার লেফট শোল্ডার জয়েন্টে যেতে পারে, পুরো বাম হাতে পুরোটা জুড়ে অবশ্যই যেতে পারে, অথবা সেটা আমার চোয়াল পর্যন্ত যেতে পারে। তিন নাম্বার, আমার ডেইলি যে অ্যাক্টিভিটিসগুলো থাকে সেটা হ্যাম্পার হবে, ক্ষতিগ্রস্ত হবে এবং আমি সিঁড়ি দিয়ে চলা চলাফেরা বা ওঠানামা করতে বা ডেইলি যে আমরা কাজকর্ম করি সেগুলো করতে আমাদের শ্বাসকষ্ট বা বুক ধরফর করবে। চার নাম্বার, সেটার কারণে আমার শরীর অবশ লাগতে পারে। পাঁচ নাম্বার, সেটা আমার প্রচণ্ড পরিমাণে ভমিটিং বা আমরা বমি যেটা বলি সেটা ক্রিয়েট করবে, প্রচণ্ড ঘাম হবে। এই কয়টা জিনিস যদি আমরা দেখি আমার ভিতরে আছে, তাহলে আমরা বলতে পারবো যে এটা এটা আমার হার্ট অ্যাটাক হয়েছে বা হার্ট অ্যাটাকের লক্ষণ সমূহ আমার মধ্যে বিদ্যমান আছে। তো এখন দেখা গেছে যে হার্ট অ্যাটাক হলে করণীয় কি? আমার করণীয় হচ্ছে আমরা নিকটস্থ হাসপাতাল যাব এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবস্থাপত্র গ্রহণ করব। রোগ আছে সেটা সমাধানও আছে। তো হার্ট অ্যাটাকের প্রতিরোধটা আমরা কিভাবে করতে পারি? খুবই সাধারণ কিছু নিয়ম আমরা যদি অনুসরণ করি তাহলে আমরা হার্ট অ্যাটাক থেকে বিপদমুক্ত থাকতে পারি। এক নাম্বার, সেটা হচ্ছে আমরা ধূমপান থেকে বিরত থাকতে হবে। দুই নাম্বার, আমরা পর্যাপ্ত পরিমাণে স্বাস্থ্যকর খাবার খেতে হবে। তিন নাম্বার, নিয়মিত হাঁটাচলা করতে হবে। চার নাম্বার, খাবার পাতে কাঁচা লবণ সেটা আমরা খাওয়া পরিহার করতে হবে। এই কটা সাধারণ নিয়ম ফলো করলে দেখা গেছে আমরা হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে অনেকাংশেই মুক্ত থাকতে পারি। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থাকুন, সচেতন থাকুন, হার্ট অ্যাটাককে প্রতিরোধ করুন। আসসালামু আলাইকুম।